প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা তোমাদের আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের সংখ্যা পদ্ধতির অর্থাৎ সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সংখ্যা পদ্ধতির রূপান্তরে আমরা আজকে দশমিক সংখ্যাকে কিভাবে বাইনারিতে, অক্টাল এবং হেক্সাডেসিমেলে শুধু সাধারণত একটা নিয়মেই রূপান্তর করা যায় সেটা আজকে আমরা এই ক্লাসের মাধ্যমে জানতে পারবো। এখন আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর কি এটাকে জেনে নেই। এক সংখ্যা পদ্ধতি থেকে অন্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করাকে বলা হয় সংখ্যা পদ্ধতির রূপান্তর। অর্থাৎ আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তরটা বলতে পারি দশমিক সংখ্যাকে কীভাবে বাইনারি, দশমিক সংখ্যাকে কীভাবে অক্টাল, দশমিক সংখ্যা কীভাবে হেক্সা রূপান্তর করতে পারি, এটাকে বলা হয় সংখ্যা পদ্ধতির রূপান্তর। এখন আমরা দশমিক সংখ্যাকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল রূপান্তর করার প্রক্রিয়া, অর্থাৎ শুধু শুধুমাত্র একটা সাধারণ নিয়মেই কীভাবে দশমিক সংখ্যাকে বাইনারিতে, অক্টালে এবং হেক্সাডেসিমেল রূপান্তর করা যায় সেটা আমরা আজকে জানবো। প্রথমে আমরা দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করব। দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করার জন্য দশমিক সংখ্যার পূর্ণ অংশকে দুই দ্বারা ভাগ এবং ভগ্নাংশকে দুই দ্বারা গুণ করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কথাটার অর্থ হচ্ছে, মনে করো পনেরো দশমিক তিন দুই, অর্থাৎ এখানে পনেরো দশমিক এটাকে বলা হয় সাধারণত আইসিটির ভাষায় রেডিক্স পয়েন্ট। অর্থাৎ এই রেডিক্স পয়েন্টের পূর্বের অংশে হচ্ছে, পূর্বের অংশটা হচ্ছে পূর্ণ অংশ এবং রেডিক্স পয়েন্টের পরের অংশটা হচ্ছে ভগ্নাংশ। এই দশমিক সংখ্যাটাকে আমরা বাইনারিতে রূপান্তর করার জন্য পনেরো পূর্ণ সংখ্যাটাকে অর্থাৎ রেডিক্স পয়েন্টের পূর্বের অংশকে দুই দ্বারা ভাগ করব এবং রেডিক্স পয়েন্টের পরবর্তী অংশকে দুই দ্বারা আমরা কি করব, গুণ করব। তাহলে আমরা পাবো বাইনারি সংখ্যা, অর্থাৎ দশমিক সংখ্যাটাকে বাইনারি সংখ্যা রূপান্তর হয়ে যাবে। একইভাবে দশমিক সংখ্যাকে আমরা যখন অক্টাল সংখ্যায় রূপান্তর করব, দশমিক সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করার জন্য দশমিক সংখ্যার পূর্ণ অংশকে এইট দ্বারা ভাগ এবং ভগ্নাংশকে এইট দ্বারা কী করতে হবে, গুণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই কথাটার অর্থ হচ্ছে কি, একইভাবে মনে করো বারো দশমিক দুই একটা হলো দশমিক সংখ্যা, এটাকে আমরা কিসে রূপান্তর করবো, অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। এই যে রেডিক্স পয়েন্টের পূর্ব অংশকে বলা হয় পূর্ণ সংখ্যা এবং পরবর্তীকে বলা হয় ভগ্নাংশ। এই পূর্ণ সংখ্যাকে আমরা কি করব, যেহেতু অক্টালে যাব, অক্টালের বেস অর্থাৎ আট দ্বারা কী করতে হবে, ভাগ করতে হবে এবং ভগ্নাংশকে কী করতে হবে, আট দ্বারা গুণ করতে হবে। এই কথাটার দ্বারা এটাই বোঝানো হয়েছে। একইভাবে আমরা কি করব, দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যা রূপান্তর করার জন্য দশমিক সংখ্যার পূর্ণ অংশকে ষোলো দ্বারা ভাগ এবং ভগ্নাংশকে ষোলো দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ তেরো দশমিক দুই একটা হচ্ছে দশমিক সংখ্যা, এটাকে আমরা কিসে রূপান্তর করবো, হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে হবে। এর জন্য রেডিক্স পয়েন্টের পূর্ববর্তী অংশ এটাকে পূর্ণ সংখ্যা আছে, এটাকে কী করতে হবে, ষোলো দ্বারা কী করতে হবে, ভাগ করতে হবে এবং রেডিক্স পয়েন্টের পরবর্তী অংশ ভগ্নাংশকে কী করতে হবে, ষোলো দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা পাবো দশমিক সংখ্যার হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে সাধারণত নিয়মটা যেটা এই বিস্তারিত আলোচনা থেকে জানতে পারলাম, যে কোনো দশমিক সংখ্যাকে অর্থাৎ দশমিক সংখ্যাকে বাইনারিতে, অক্টালে এবং হেক্সাডেসিমেলে রূপান্তর করার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে পূর্ণ সংখ্যাটিকে অর্থাৎ রেডিক্স পয়েন্টের পূর্ব অংশকে ওই যে সংখ্যায় রূপান্তর করবো তার বেস দ্বারা ভাগ করতে হবে এবং ভগ্নাংশ অংশটিকে যে সংখ্যা রূপান্তর করবো তার বেস দ্বারা কী করতে হবে, গুণ করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা তিনটি অঙ্কের মাধ্যমে দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর, দশমিক সংখ্যাকে অক্টাল সংখ্যার রূপান্তর এবং দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করে দেখব। চলো শুরু করা যাক। এখানে পঁচিশ দশমিক চার শূন্য একটা দশমিক সংখ্যা রয়েছে যাকে আমাদের বাইনারিতে রূপান্তর করবো। আমরা আগেই জেনেছি যে পূর্ণ সংখ্যাকে কী করতে হবে, ভাগ প্রক্রিয়া বার করতে হবে এবং ভগ্নাংশ সংখ্যাটিকে কী করতে হবে, গুণ প্রক্রিয়া বার করতে হবে। তো এই জন্য আমরা হলো পূর্ণ সংখ্যাটার আগে মান বের করে নিই, অর্থাৎ হলো পঁচিশ একটা পূর্ণ সংখ্যা, এটাকে আমাদের ভাগ প্রক্রিয়া বার করে নিই। তাহলে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে, বারো দুগুণে চব্বিশ, অর্থাৎ বারো, তাহলে থাকতেছে এক, এই জন্য একটাকে আমরা এইভাবে লিখবো। একইভাবে দুই দিয়ে আবার দেবো, ছয় দুগুণ বারো থাকতেছে হলো জিরো, হাতে নাই এই জন্য জিরো। আবার হলো দুই দিয়ে ভাগ করলাম, তিন দুগুণ ছয়, হাতে নাই এই জন্য জিরো। আবার দুই দিয়ে দুই এক কে দুই থাকতেছে হলো এক, এই পাশে আবার হলো ওই দুই দিয়ে দেবো। এখানে বিশেষভাবে মনে রাখতে হবে, যখন দেখবো ভিত্তির চেয়ে অর্থাৎ ভাগ যাচ্ছে না, এই জন্য আমরা কী করবো, ওই সংখ্যাটা নিচে শূন্য দিয়ে যেটা থাকবে ওই সংখ্যাটাকে আমরা পাশে লিখবো, তাহলে হয়ে যাবে। তারপর আমরা মানটাকে লিখবো, কীভাবে লিখবো, অর্থাৎ এটাকে আমরা নিচ থেকে উপরের দিকে লিখবো। এখানে বলা হবে M S B L S B, অর্থাৎ most significant bit least significant bit, অর্থাৎ সর্বোচ্চ গুরুত্বের বিট বা অঙ্ক, সর্ব সর্বনিম্ন গুরুত্বের বিট বা অঙ্ক। আমরা এটাকে লিখবো কীভাবে মানটা, তাহলে আমরা এই পঁচিশ পূর্ণ সংখ্যার মানটা লিখবো আগে, কত পেলাম, তাহলে one one double zero one, one one double zero one, এটা দশমিক ছিল, বাইনারিতে রূপান্তর করলাম। এখন আমরা ভগ্নাংশের অংশটা বার করবো। ভগ্নাংশ অংশটা কী দেওয়া আছে, তাহলে হলো দশমিক ফোর জিরো, তাহলে এটাকে আমরা কী করতে হবে, গুণ প্রক্রিয়া বার করতে হবে। তাহলে দুই দিয়ে গুণ করবো, তাহলে দুই শূন্য শূন্য চার দুগুণ আট না, তারপর আমরা এটা এইভাবে টান দেবো, যেহেতু এখানে কোনো হাতে ছিল না এই জন্য আমরা এখানে কী করবো, শূন্য দেবো। আবার এখানে কী করলাম, দুই দিয়ে আবার গুণন, দুই শূন্য শূন্য আট দুগুণ ষোলো, তাহলে ওয়ান সিক্স, ওয়ানটা বাইরে আসলো। আবার দুই দিয়ে আমরা যদি গুণ করি, দুই শূন্য শূন্য ছয় দুগুণ বারো, তাহলে ওয়ান আসবে বাইরে, দুই থাকবে ভেতরে। একইভাবে আবার যদি দুই দিয়ে গুণ করি তাহলে আবার হচ্ছে কি দুই শূন্য শূন্য দুই দুগুণ চার, হাতে নেই, আবার হলো শূন্য। এভাবে আমরা চার থেকে পাঁচবার করবো, তাহলে আমাদের মা ভাগশেষ শূন্য আসবে, অথবা না করলেও আর হবে। তাহলে এটা মানকে আমরা কীভাবে সাজাবো, এটা থাকবো বিপরীতে, অর্থাৎ হলো পূর্ণ সংখ্যার বিপরীত, অর্থাৎ হলো এটা হবে উপর থেকে নিচে, আর এটা হলো কি, আমরা এটাকে নিচ থেকে উপরে, এটা হবে উপর থেকে নিচের দিকে, অর্থাৎ হলো এম এস বি হবে এখানে, এম এস বি হবে এখানে, এল এস বি হবে এখানে। আর তাহলে আমরা লিখলাম দশমিক চার শূন্য, এটা হলো দশমিক সংখ্যা, এর বাইনারি মান পেলে আমরা কত, তাহলে zero one one zero zero, অর্থাৎ দশমিক এখানে আছে, এই জন্য আমরা দশমিক দিয়ে দিতে হবে দশমিক zero one one zero one one zero, তারপর ডট ডট দেবো, কারণ আরও ভাগ করা যায়, সরি আরও গুণ করে মান বের করা যায়। এটা হলো বাইনারি। তাহলে আমরা পূর্ণ সংখ্যাটা এটা পুরো মানটা পাইলাম কি, তাহলে পঁচিশ দশমিক চার শূন্য এর বাইনারি মান পাইলাম হলো double one double one double zero one, তারপর হলো দশমিক ওয়ান সরি দশমিক জিরো ওয়ান ওয়ান ওয়ান, পঁচিশ দশমিক চার শূন্য এই দশমিক সংখ্যাটির বাইনারি মান হবে one one double zero one, অর্থাৎ হচ্ছে one one double zero one দশমিক জিরো ওয়ান ওয়ান জিরো দশমিক zero one one zero dot dot dot, এটা হচ্ছে এটা মান। তাহলে আমরা এটা এইভাবে বার করবো। একইভাবে আমরা কি দশমিক সংখ্যাকে অক্টালে বার করবো, রূপান্তর করবো। তাহলে একই নিয়ম, পূর্ণ সংখ্যাটির আগে আমাদের কি করতে হবে, ভাগ প্রক্রিয়া বার করতে হবে। আঠাশ, এটা হলো পূর্ণ সংখ্যা, তাহলে এটাকে আমরা কি ভিত্তি হলো এইট, তাহলে তিন আষ্টে চব্বিশ, তাহলে এখানে চব্বিশ আট আসতে হলো আঠাশ, তাহলে আমাদের থাকতেছে হাতে কত চার। একইভাবে আবার আট দিই, যেহেতু বলা ছিল আমাদের ভিত্তির যে সংখ্যাটি ছোটো হলে তাহলে আর আমাদের কী করতে হবে, ওর নিচে জিরো দিতে হবে, পাশে পাশে সংখ্যাটি লিখতে হবে থ্রি। একইভাবে আমরা হলো নিচ থেকে উপরের দিকে সাজাবো, M S B L S B, most significant bit least significant bit, অর্থাৎ সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক সর্বনিম্ন গুরুত্বের অঙ্ক। তাহলে এটাকে আমরা পূর্ণ সংখ্যা পেলাম আঠাশের, পূর্ণ সংখ্যা এটা দশমিক সংখ্যার অক্টাল সংখ্যা পাইলাম হলো থ্রি ফোর। একইভাবে আমরা দশমিক অংশের যদি বাইর করি দশমিক সিক্স জিরো, আমাদের কী করতে হবে এবার এইট দ্বারা কী করতে হবে গুণ করতে হবে। যদি গুণ করি আট শূন্য শূন্য ছয় আটে আটচল্লিশ, এই যে চারের বাইরে এইট গেলে ভেতরে, আবার একইভাবে এইট দিয়ে আবার যদি গুণ করি আট শূন্য শূন্য আট আটা চৌষট্টি, একইভাবে আবার যদি আমরা এইট দিয়ে গুণ করি আট শূন্য শূন্য তিন আটে তিন আটে চব্বিশ, আরেকবার করি আট শূন্য শূন্য চার চার আটে বত্রিশ। এভাবে আমরা তিন চারবার করলে পাওয়া যাবে। তাহলে আমরা মানটা যদি সাজাই এখানে হবে ওই একইভাবে উপর থেকে সরি হ্যাঁ উপর থেকে নিচের দিকে, তাহলে এম এস বি হবে এখানে, এল এস বি হবে, এল এস বি হবে এখানে। তাহলে এটার মান পেলাম আমরা কত দশমিক ছয় শূন্য এর বাইনারি মান পেলাম আমরা কত দশমিক চার ছয় দুই তিন, আরও করা যায়, এই জন্য আমরা ডট ডট দিলাম। তাহলে এটার পূর্ণ মান হচ্ছে অর্থাৎ হলো আঠাশ দশমিক সিক্স জিরো এর অক্টাল মান পাইলাম কত থ্রি ফোর দশমিক four six two three dot dot dot. এটা হচ্ছে বাইনারি সংখ্যাকে আমরা সরি দশমিক সংখ্যাকে অক্টাল সংখ্যা রূপান্তর করা। এবার আমরা দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যা রূপান্তর করবো। তাহলে আমরা পূর্ব অর্থাৎ পূর্ণ সংখ্যার অঙ্ক হচ্ছে পঁয়ষট্টি, তাহলে এটাকে আমরা ষোলো দিয়ে ভাগ করবো, তাহলে কত হচ্ছে চার ষোলো চৌষট্টি, থাকতেছে হলো এক। আবার ষোলো দিয়ে চারকে ভাগ করবো, তাহলে চার দিয়ে ষোলো ভাগ যাবে না, এই জন্য আমরা জানি যেহেতু ভাগ যাবে না শূন্য নিচে হবে আর পূর্ণ সংখ্যাটা অর্থাৎ এখানে সংখ্যাটা এখানে বসবে। তাহলে আমরা সংখ্যাটাকে নিয়ে কি একইভাবে নিচ থেকে উপরের দিকে সাজাবো, তাহলে M S B L S B, most significant bit least significant bit, অর্থাৎ হলো সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক সর্বনিম্ন গুরুত্বের অঙ্ক। তাহলে আমরা পাইলাম পঁয়ষট্টি দশমিক সংখ্যার হেক্সাডেসিমেল মান হচ্ছে কত, নিচ থেকে বললাম ফোর ওয়ান। একইভাবে আমরা বার করবো দশমিক টু ফাইভের, তাহলে আমাদের ষোলো দিয়ে গুণ করতে হবে। একইভাবে আমরা যদি পঁচিশকে ষোলো দ্বারা গুণ করি তাহলে হচ্ছে চারশো, অর্থাৎ ডাবল জিরো এখানে চার আসবে এখানে, বাক্সের শূন্য আর করার দরকার নেই। একইভাবে আমাদের কী করতে হবে উপর উপর থেকে নিচের দিকে মান লিখতে হবে। তাহলে আমরা লিখ পাইলাম হলো দশমিক টু ফাইভ এর বাইনারি মান, ও সরি হেক্সাডেসিমেল মান কত দশমিক ফোর। তাহলে আমরা পেলাম পঁয়ষট্টি দশমিক টু ফাইভ এর হেক্সাডেসিমেল মান একচল্লিশ দশমিক চার। এটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ক্লাসে আমরা বাইনারি অক্টাল হেক্সাডেসিমেলকে দশমিক সংখ্যায় রূপান্তর করবো, অর্থাৎ হলো সাধারণত একটা নিয়মে অর্থাৎ বাইনারি অক্টাল এবং হেক্সাডেসিমেলকে দশমিক সংখ্যায় রূপান্তর করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আমরা পরবর্তীতে যতগুলো ক্লাস দেবো আপনারা সহজেই করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।